চা এর সাথে পোড়া রুটির এই কম্বিনেশনটা সত্যি অসাধারণ। আগে বুঝতে পারিনি, কয়েকদিন ধরেই ফেসবুকে দেখছিলাম ট্রেন্ডিংয়ে থাকা এই রুটি পোড়ানো চায়ের রেসিপি, যেটা দেখতে যেমন লোভনীয় ছিল, খাওয়ার পর বুঝতে পেরেছি কেন এই জিনিসটা এত বেশি ট্রেন্ডিংয়ে। তো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সন্ধ্যায় নাস্তাটাকে জমানোর জন্য একটি ট্রেন্ডিং ভিডিও তৈরি করেছি। আর এই নাস্তাটা সত্যি অসাধারণ, চায়ের সাথে পোড়া রুটির কম্বিনেশন, যেটা কিনা দেখতে যেমন লোভনীয় তেমনই খেতে দুর্দান্ত মজা। আমি তো কয়েকদিন যখন ফোন স্ক্রল করছিলাম তখনই দেখেছি, কিন্তু ভাবলাম কেমন না কেমন হয় পোড়া রুটি, এটা আবার খেতে কি মজা হয় নাকি। গাইস বিলিভ করেন, এটা এত বেশি মজার যেটা কিনা আপনার মুখে লেগে থাকবে। একবার যদি এই চায়ের সাথে এই রুটিটা আপনি খেয়ে থাকেন, সত্যি অনেক বেশি মজার। আর যারা বুঝতে পারছেন না কিভাবে রুটিটা পোড়াবেন, দেখেন এভাবে রুটির ভিতর একটা স্পুন কিংবা ছুরি যেটাই আপনার হাতের নাগালে থাকে সেটা এভাবেই ঢুকিয়ে দিয়ে চুলার উপর এপাশ ওপাশ করে নিলেই আপনার রুটিটা কিন্তু পোড়ানো হয়ে যাবে। আর আপনি পোড়া একটু বেশি খাবেন না একটু কম খাবেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। আমি এখানে দুটো রুটি নিয়েছিলাম, একটা একটু বেশি করে পুড়িয়েছিলাম আর একটা একটু কম পুড়িয়েছিলাম। যেহেতু আমার ছোট বাচ্চাকে নিয়ে খাবো, সেহেতু ওর জন্য যেটা পুড়িয়েছিলাম সেটা আমি কম করে পুড়িয়েছিলাম যাতে ও পোড়া টেস্টটা না পায়। ছোট মানুষ পোড়া টেস্ট পেলে হয়তো বা নাও খেতে পারে, এর জন্য আমি কিন্তু একটু পোড়ানো কম রেখেছিলাম। আর আমি যেটা খেয়েছি সেটা মাশাআল্লাহ ভালোই পুড়িয়েছিলাম। গরম গরম দুধ চার সাথে এই পোড়া রুটি সত্যি অনেক বেশি টেস্টি। যারা কিনা এখনও পর্যন্ত এই পোড়া রুটি চা দিয়ে খাননি, যেসব আপুরা চা লাভার আছেন, একবার হলেও রিকোয়েস্ট রইল এই পোড়া রুটিটা চায়ের সাথে ডুবিয়ে খাবেন, দেখবেন কি যে মজার, সত্যি অনেক অনেক মজার। আমার তো রুটি পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চাটাও করা হয়ে গেল। এখন আমি একটু দুধ নিয়ে নিচ্ছি, দুধ দিয়েই আমি চাটা এখানে সার্ভ করে নিব। তারপর মজার রেসিপি, ওয়াও! সন্ধ্যার নাস্তার আইটেমে আমাদের যেটাই খায় না কেন তার পাশাপাশি চা মাস্ট বি থাকবেই, এটা আমাদের চাই চাই। আর এই চায়ের সাথে টা হিসাবে এই পোড়া রুটিটা কিন্তু অনেক বেশি জোস। আপনার বাসায় যদি গেস্ট আসে কিংবা প্রিয় মানুষটা অফিস থেকে আসার পর তাকে যদি সারপ্রাইজ করতে চান, তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। সত্যি যাকে খাওয়াবেন আর যে খাবে আপনাকে thanks না দিয়ে পারবেই না। এই রেসিপিটা অসম্ভব লোভনীয়, অসম্ভব মজার। চা খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। যারা এখনও ট্রাই করেননি ট্রাই করে নিতে পারেন, আর এখনও যারা ফলো দেননি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট করে আপনাদের অপিনিয়ন জানাবেন। আজকের এই চায়ের সাথে টাটা কেমন হলো? Thanks for watching.